তো প্রিয় দর্শক বন্ধুরা, ফের একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এখন যে গুরুত্বপূর্ণ আপডেট, আমরা চলে এসেছি লাইভ স্যাটেলাইটের মাধ্যমে। মূলত দেখতেই পাচ্ছি কিন্তু আজকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের একাধিক অংশে। দেখতেই পাচ্ছি কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝঞ্ঝা প্রবেশ করতে শুরু করেছে পশ্চিমবঙ্গের দিকে। তার জেরে দেখতে পাচ্ছি আজকে কিন্তু রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছি কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝঞ্ঝা প্রবেশ করছে পুরুলিয়া এবং দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি এবং দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়া, এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত ঝঞ্ঝা প্রবেশ করছে। দেখতেই পাচ্ছি আজকে বিকেল বা সন্ধ্যের পর থেকেই কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গের একাধিক অংশে। তার মধ্যেই রয়েছে পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, শিলরি, নৈহাটি এবং দেখতে পাচ্ছি আমরা বর্ধমান, ঝাড়গ্রাম এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা মুর্শিদাবাদ, ধুলিয়ানা, মালদা, বালুরঘাট, এদিকে কিরণদিঘি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা বাংলাদেশের ঠাকুরগাঁও, রংপুর এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা দিনাজপুর, বালুরঘাট, এই সর্বত্র বগড়া এবং দেখতে পাচ্ছি রাজশাহী, মাহিরপুর, রংপুর এবং দেখতে পাচ্ছি আমরা তুরা, মেঘালয়, শিলং, মেঘালয়, গোয়ালপাড়া, গেমহাটি, ময়মনসিংহ, নেত্রকোনা এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, কুমিল্লা, এদিকে ত্রিপুরা, আমবাসা, অমরপুর, আজওয়াল এবং শিলচর বিভাগ নিয়েও কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের আরও যদি দক্ষিণে চলে আসি, যেমন কলকাতা, চন্দননগর, 2 24 পরগনা এবং 2 মেদিনীপুর সাইনে দেখতে পাচ্ছি প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে শুরু করবে বিকেল বা সন্ধ্যের পর থেকে। হালকা দু এক পশলা ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, চন্দ্রকোনা এই সর্বত্র নেই কিন্তু হালকা ছিটে পড়া দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত যে ভালো মতো বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সুলরি, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ, নৈহাটি, খাটুয়া, বর্ধমান এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত সতর্কবার্তা করা হয়েছে। আজকে কিন্তু মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সর্বত্র এলাকাতে এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গ নিয়েও কিন্তু আজকে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু তুমুল ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তো আমরা মূলত আরও যে আপডেটের দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা দেখে নেওয়ার চেষ্টা করবো। এদিকে গোটা ভারতবর্ষে দেখতে পাচ্ছি দক্ষিণ ভারত জুড়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝঞ্ঝা প্রবেশ করতে শুরু করেছে এবং কিন্তু লাইভ বৃষ্টিপাতও শুরু হয়ে গেছে। অন্ধ্রপ্রদেশ কিছুটা অংশ, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর এবং মুম্বাইয়ের দক্ষিণ বিভাগ, কেরল, কর্ণাটক এবং তামিলনাড়ু এই সর্বত্র কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এদিকে বঙ্গোপসাগর দেখতে পাচ্ছি গভীর কিন্তু নিম্নচাপের সতর্কবার্তা, তার জেরে কিন্তু আগামী দিনে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী কিছুদিনের আবহাওয়ার আপডেট, কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে আগামী দিনে। তো আমরা বৃষ্টিপাতের নিয়ে যদি এগোই বা বৃষ্টির আপডেট নিয়ে যদি এগোই, কীরকম পরিস্থিতি থাকবে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি, দেখতে পাচ্ছি কিন্তু আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খাটুয়া, শুলরি, দুর্গাপুর, বর্ধমান এবং রাজশাহী, মাহিরপুর, গোটা মুর্শিদাবাদ, নৈহাটি, কৃষ্ণনগর এবং পাবনা, যশোর এবং দেখতে পাচ্ছি আমরা ফরিদগঞ্জ, মাদারীপুর এবং মহাদেবপুর, বালুরঘাট এবং দেখতে পাচ্ছি না বগরা, সিংড়া এবং রংপুর, ঠাকুরগাঁও, পশ্চিমবঙ্গের উত্তর বিভাগের সর্বত্র, বাংলাদেশেরও উত্তর পূর্ব সাইড নিয়ে সর্বত্র জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশেরও একাধিক অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল যদি চলে যাই, আগামীকাল দেখতে পাচ্ছি সকালের দিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গ বিভাগ নিয়ে। তার মধ্যেই রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি। এদিকে রয়েছে পশ্চিমবঙ্গের রংপুর, ঠাকুরগাঁও এবং দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট এই সর্বত্র এবং ব্রাহ্মণবাড়িয়া এবং দেখতে পাচ্ছি আমরা মৌলভীবাজার, আরও দেখতে পাচ্ছি আমরা শিলং, মেঘালয়, দিসপুর এবং আসাম, শিলচর এই সর্বত্র নিয়েও কিন্তু আজকের পর অর্থাৎ আগামীকাল কিন্তু সকাল টাইমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গে কিন্তু ফের তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা রয়েছে। ফের কিন্তু তাপমাত্রা ভয়ঙ্কর পরিমাণে বৃদ্ধির আশঙ্কা রয়েছে। তার মধ্যে রয়েছে দেখতে পাচ্ছি কোন কোন জেলায় কিন্তু তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি মূলত তাপপ্রবাহের সতর্কতা করা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ, তার মধ্যেই রয়েছে পুরুলিয়া। দেখতে পাচ্ছেন তো আমরা পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, সুয়েলরি, নৈহাটি এবং দেখতে পাচ্ছিলাম জামশেদপুর, খড়গপুর এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। এদিকে গোটা ভারতবর্ষের উত্তরবঙ্গ বিভাগ নিয়ে কিন্তু তাপপ্রবাহের আশঙ্কা করা হয়েছে। গোটা উত্তর ভারত জুড়ে কিন্তু তাপপ্রবাহের আশঙ্কা করা হয়েছে, ভয়ঙ্কর পরিমাণে তাপপ্রবাহ বৃদ্ধির আশঙ্কা। তো আমরা লাস্ট আপডেটের দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কিন্তু রবিবার কিন্তু আরও তাপমাত্রা ভয়ঙ্কর পরিমাণে বৃদ্ধির আশঙ্কা রয়েছে। রবিবার কিন্তু দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়েই কিন্তু প্রচণ্ড পরিমাণে তাপপ্রবাহ, প্রায় দেখতে পাচ্ছি 40 থেকে 43 ডিগ্রিও কিন্তু সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা রয়েছে আগামী দিনে। তো লাস্ট আপডেটের দিকে এগোবো, কীরকম পরিমাণে তাপমাত্রা বৃদ্ধি এবং কবে থেকে বৃষ্টি টানা হবে তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি মূলত শুক্রবার দেখতে পাচ্ছি মূলত 14ই জুনের পর থেকে একটু আবহাওয়ার পরিবর্তন দেখতে পাচ্ছি। মূলত 14ই জুনের পর থেকে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু যে লো প্রেসার এরিয়াটা দেখতে পাচ্ছি ধীরে ধীরে মায়ানমারের গা থেকে হয়ে কিন্তু প্রবেশ করছে, বাংলাদেশের ওপর থেকে পশ্চিমবঙ্গের ওপরেই অবস্থান করছে। তার জেরে কিন্তু 14 বা 15 তারিখের পর থেকে কিন্তু লাগাতার বৃষ্টি শুরু হয়ে যাবে গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশ। অলরেডি উত্তরবঙ্গ বিভাগে কিন্তু বর্ষা প্রবেশ করেছে, তার জেরে কিন্তু দুই বাংলার উত্তরবঙ্গ বিভাগ এবং শিলং, মেঘালয়, দিসপুর, আসাম এবং দেখতে পাচ্ছি আমরা নাগাল্যান্ড সর্বত্র জুড়ে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে। তার জেরে কিন্তু উত্তরবঙ্গের সর্বত্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোটা দক্ষিণ ভারতের সর্বত্র জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। প্রত্যেকদিন।